আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালোই আছেন। আপনারা অনেকেই আমার কাছে ভিডিও চান বিভিন্ন বিষয়ে, এর আগে জিজ্ঞেস করেছিলেন যে বিষয়গুলোর উপরে, তার উপরে ভিডিও দিয়েছিলাম। আমি এই ভিডিওতে অ্যাকচুয়ালি আলাপ করবো একটু যে আপনাদের জন্য কোন দেশটা অ্যাকচুয়ালি ভালো হবে। এই ভিডিওর যেই টাইটেল এবং থাম্বনেল দেখেছেন সেই জায়গা থেকে আপনারা দেখতে এসেছেন, এটা বুঝতেছি। আমি কিছু পয়েন্ট ধরে কথা বলবো এবং সে অনুযায়ী লজিকটা দেখাবো, আর তেমন কিছুই না। আর যদি আমাদের সঙ্গে কাজ করতে চান তাহলে যোগাযোগ কীভাবে করবেন বা কীভাবে করবেন সেটা বলে দেবো। এই তো আপনারা যারা অ্যাকচুয়ালি পর্তুগালের জন্য এখন অ্যাপ্লাই করতেছেন, হুড়মুড়াইয়া ইন্ডিয়ায় গিয়ে অ্যাপ্লাই করা লাগবে বা সাবমিট করতে হবে, সেক্ষেত্রে দেখা গেছে যে 21 থেকে 25 পর্যন্ত, মানে 25 লাখ পর্যন্ত আপনারা সেটার জন্য দিতে প্রস্তুত। এখন এখানে অনেকেই প্রশ্ন করেছে যে এটা কি খুব ভালো হবে নাকি অন্য কোনো দেশ ভালো হবে, যেমন বুলগেরিয়া অথবা রোমানিয়া ভালো হবে, যেহেতু এটা নতুন সেনজেন, তারপরে এটা ভালো হবে নাকি ওইটা ভালো হবে। অনেকে বলেছেন এটা আসলে এভাবে ভ্যারি করে না। কেন ভ্যারি করে না সেটা তার লজিক, আমি জানি না। তারা বলেছে যে এটা আসলে খুব দ্রুত কাগজ পাওয়া যায়, তার জন্য মানুষ পর্তুগালকে বাছাই করে নিচ্ছে। কিন্তু আমার মনে হয় যে এটা ভুল ধারণা। খুব দ্রুত পর্তুগালকে বাছাই করে নেওয়ার চাইতে আমার মনে হয় খুব দ্রুত পেপারস পাওয়ার ক্ষেত্রে বুলগেরিয়া এবং রোমানিয়া সবচেয়ে বেটার। রোমানিয়ায় কী ধরনের কাজ সেটা আপনারা জানেন। রোমানিয়া ম্যাক্সিমাম কনস্ট্রাকশন কাজ বা অন্যান্য কাজে চেঞ্জ করা যায়, সুযোগ আছে। তবে কাগজপত্র পাওয়ার ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে পর্তুগাল বেটার, এটা বেটার না। অ্যাকচুয়ালি পর্তুগালের চাইতেও কাগজপত্র দ্রুত পাওয়া যায় রোমানিয়া এবং বুলগেরিয়ায় এবং ক্রোয়েশিয়ায়। এই যে তিনটা দেশ নিয়ে এখন সবচেয়ে বেশি চর্চা চলছে সেই জন্য বলা। এখন পর্তুগালে মনে করেন আপনি গেলেন, পর্তুগালে যাওয়ার পর আপনাকে অবশ্যই কৃষিকাজই করতে হবে, অন্য কোনো কাজে শিফট হতে গেলেও আপনার বেশ প্রসিডিওর আছে। কিন্তু সেই দিক থেকে এই তিনটা দেশে অন্য কোনো কাজ যদি আপনি করতে চান শিফট করতে পারবেন, কোনো সমস্যা নেই। শিফটিং এর ক্ষেত্রেও বুঝতে পারলেন। এখন যদি আসি বেতন কাঠামোর দিক থেকে, বেতন কাঠামোর দিক থেকে পর্তুগালে আপনি সব শেষ সব কিছু মিলিয়ে বেতন পেয়ে বাসা ভাড়া সব কিছু বেয়ার করে আপনি খাওয়া দাওয়া সব কিছু খরচ মিলিয়ে লাস্টে দেখা যায় যে $200-250 টিকাতে পারতে পারেন, আবার নাও থাকতে পারে, সেটা এক একজনের খরচের উপর নির্ভর করে। অন্যদিকে রোমানিয়া এবং বুলগেরিয়া অথবা ক্রোয়েশিয়ায় আপনার এর চেয়ে বেশি টিকবে, 350 থেকে 400 ইউরো টিকবে। তো বেতন কাঠামোর দিক থেকেও পর্তুগালের চেয়ে এই দেশগুলা রোমানিয়া, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া বেটার।
এরপরে আপনারা বলতেছেন যে এ জায়গায় অ্যাকচুয়ালি দ্রুত পাসপোর্ট পাওয়া যাবে। দ্রুত কিভাবে পাসপোর্ট পাওয়া যাবে আমি জানি না। 4 বছরের নিচে কোনো দেশই আসলে পিআর এবং তার পরবর্তী প্রসিডিওর যেটা হয় সেটা 6 বছরের থেকে 7 বছরের আগে আপনি পাসপোর্ট পাবেন না। পিআর আপনি 4 বছরের আগে পাবেন না, খুব সম্ভাবনা খুব কম। তো এই এতগুলো বিষয় নিয়ে যদি আপনি পর্তুগালের কথা চিন্তা করেন এবং ব্যবসায়িক সুযোগ সুবিধার দিক থেকেও বুলগেরিয়া, ক্রোয়েশিয়া এবং রোমানিয়া পর্তুগালের চাইতে বেটার। পর্তুগালে ইনকামটা কিন্তু কম, খরচটা তুলনামূলকভাবে বেশি। এ জায়গায় আবার যদি দেখতে যান ক্রোয়েশিয়া, বুলগেরিয়া এবং রোমানিয়ায় আপনাকে থাকা কোম্পানি, খাওয়া কোম্পানি দিবে। যদিও আমরা বলি যে ওই খাওয়া আপনার খেতে পারবেন না, এটাই স্বাভাবিক। সো সেই জায়গাটা থেকে থাকা খাওয়াটাকে যদি মানে ম্যান্ডেটরি ধরেও নেন বা খাওয়াটাকে যদি বাদও দিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু পর্তুগালে ওই জিনিসটা কিন্তু কোম্পানি বেয়ার করে না। অনেক ক্ষেত্রেই অনেক কোম্পানি সেটা বেয়ার করে না। যদি পর্তুগালে এখন ভালো ভিসা হচ্ছে, যদি আপনাদের টার্গেট থাকে যে পর্তুগালেই আপনি যাবেন তাহলে পর্তুগাল বেটার। যদি আপনার কাছে টার্গেট থাকে যে সেনজেনে আপনি যাবেন, সেনজেনে ঢুকে আপনি কাগজপত্র যে কোনো জায়গা থেকে অ্যারেঞ্জ করবেন। তবে পর্তুগালের সঙ্গে যদি এইটাকে মিক্স আপ করে ফেলতে চান যে না পর্তুগালে গেলে মনে হয় আমার জন্য ভালো, এই ধারণাটা অ্যাকচুয়ালি ভুল। এই জন্যই এই ভিডিওটা দেয়া। তো পর্তুগালের চেয়ে আমার মনে হয় যে আপনারা ক্রোয়েশিয়া, রোমানিয়া অথবা বুলগেরিয়াতে সাবমিট করতে পারেন। আর আমাদের সঙ্গে যদি এই বিষয়ে আপনি কথা বলতে চান বা এই বিষয়ে সাবমিট করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করুন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে যোগাযোগ করুন। যদি রোমানিয়ার জন্য করতে চান, রোমানিয়ায়ও আমি বলে দিই যে এটা ইন্ডিয়ায় যেতে হবে। ক্রোয়েশিয়া এবং বুলগেরিয়ার ক্ষেত্রে ইন্ডিয়ায় যেতে হবে না, বাংলাদেশ থেকেই আপনি করতে পারবেন। এই জিনিসগুলোকে আপনি মাথায় নিয়ে অ্যাডমিশন করুন, এটাই মনে হয় বেটার হবে। তো পর্তুগাল কতটা বেটার তার চিন্তা না করে সেনজেনের কোন কান্ট্রিতে আপনি ঢুকতে পারলে আপনার জন্য বেটার হবে বা আপনি সেফ থাকতে পারবেন, আপনার খরচটাও কিছুটা কম হবে, সেই জিনিসটা আপনাকে নিজেকেই সিদ্ধান্ত নিতে হবে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।